আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Konika Suborna. আজকে আমি ঘরে বানিয়ে নিব মিষ্টির দোকানের মতো গজা। গজা বানানোর জন্য প্রথমে আমি 2 কাপ ময়দা নেব, হাফ চামচ সোডা, হাফ কাপ তেল নেব। নিয়ে ময়দাগুলোর সাথে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ না হাতের মুঠোয় দলা পেকে যায়। দলা পেকে যাচ্ছে, তার মানে ময়দাগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরির জন্য মিশিয়ে নেব। পানি একবারই দেব না, যাতে ডোটা নরম হয়ে যায়। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর ডোটা নরম হলে খাজা তৈরির জন্য প্রস্তুত হবে না। ডো তৈরি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। শিরা তৈরির জন্য কড়াইয়ে পানি দিয়ে চিনি দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে ডোটা ভাগ করে নেব। ডোটা ভাগ করা হয়ে গেছে। এখন আমি একে একে রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেছে। রুটির উপর তেল দিয়ে হালকা ময়দা ছিটিয়ে আরেকটা রুটি দিয়ে দেব। এভাবে আমি 6টা রুটি দিয়ে দেব। রুটিগুলো দেওয়া হয়ে গেছে। বেলুনের সাহায্যে চেপে নেব। রোল শেপ দিয়ে দেব। একটু গোলা আটা দিয়ে চেপে দেব। গজা বানানোর জন্য ছুরির সাহায্যে টুকরা টুকরা করে কেটে নেব।
কতগুলো টুকরা হয়ে গিয়েছে। একটা করে তুলে বেলুনের সাহায্যে চেপে নেব, বেশি করে চেপে নেব যাতে ফুলে না ওঠে। আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানের মতো এই গজাগুলো একসময় অনেক জনপ্রিয় ছিল, আজকাল এগুলো সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, subscribe my channel. Facebook page থেকে দেখলে প্লিজ ফলো, প্লিজ লাইক এবং কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। গজাগুলো একে একে তেলে দিয়ে ভেজে নেব। এটা লাল লাল করে ভেজে নেব। একদম মচমচে। শিরা ভিজিয়ে গরম গরম খাইতে অনেক মজা। শিরাতে ভিজিয়ে রাখার পর এটা দানা বেঁধে যায়, দেখতে অনেক সুন্দর লাগে এবং বেশ কিছুদিন রাখাও যায়। গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি শিরাতে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পর এরকম দানা বেঁধে যাবে। প্লিজ লাইক করবেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।